সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। স্বর্ণ সীমানাতে জানাই তোমাদের আরও একবার স্বাগত। হ্যাঁ, এখনও আমি বাপের বাড়িতেই আছি। আর বাপের বাড়িতে থাকা মানে তো মানে দিনগুলো আনন্দের কাটা। এখন সকাল নয়, এখন দুপুর। এখন থাকতেই আমার ব্লগটা মানে স্টার্ট করলাম। আজকেই তো সকাল থেকে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আর বাবু দেখো চারিদিকে মুড়ি নিয়ে ওর ওর কাজ করে যাচ্ছে, ওকে পরিষ্কার করে দিয়েছে। আজ ওকে চান করাইনি, যেহেতু সর্দি আছে, গরম জলে গা হাত পা মুছিয়ে দিয়েছিলাম। এইদিকে দেখো, এইদিকে কাগজ কুচিয়ে ওইদিকে মুড়িয়ে করে মানে যা ইচ্ছে তাই ও করছে মনের আনন্দে। আর এখানে দেখো মুড়ি নিয়ে দেখো ওকে খাওয়াচ্ছে, খাবি খাবি। যাই হোক, তুমি দেখো আকাশটা আজকেও সেই সেই রকম বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। অবস্থা দেখো খালি, এবার মনে হয় বন্যা হবেই হবে। অবস্থাটা খালি দেখো জাস্ট। আর পুজো করতে নেই বলেও গাছে যত মানে ফুলে ভর্তি হয়ে আছে সাদা জবা ফুল। দেখো বৃষ্টি, দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে। এদিকে দরজাটা মানে দিয়ে দিলাম, হলে ও আবার এসে খুলবে, পড়ে যাবে পা পিছলে, সেই জন্য। আর এদিকে মা মানে বাপের বাড়িতে এলে মেয়েদের ছুটি হয়, সব কিছুই মায়ের দায়িত্বে পড়ে যায়। মা বাবুর খাবারে করছে, একটু পায়েস করেছে যে পায়েস খাওয়াবো, আর ছেঁকে দিচ্ছে। আর এটা চালতা, কে কে চালতা খেতে ভালোবাসো বলো? চালতা চাটনি করতে বলেছিলাম। আর এদিকে হচ্ছে মাছের একটা তরকারি, আর এদিকে গরম জল বসিয়ে চান করবে বলে, আর এদিকে মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে গরম জলটা বসিয়ে দিয়েছে। আর মা এদিকে ছাঁকতে গেছে, সেই জন্য হয়নি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর ওইদিকে দেখো বাবু তো মানে ওইদিকে ঘরে রেখে এসেছে। আর এখনও দেখো আকাশ পুরো মেঘলা হয়ে আছে, মানে অন্ধকার হয়ে গেছে। মেঘলা কী বলবো, যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে এরকম। এখনও বৃষ্টি, আমি দেখছি বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে। দেখো সাদা জবা ফুলগুলো।
আর এখন রাত্রি হয়ে গেছে, বাপি একটু বাইরে বেরিয়েছিল, বলেছিলাম মোমো আনতে, অন্তত মোমো খাওয়া হয়ে গেছে। আর দুটো ছিল, আমি বলছি আমাকে দিয়ে দে, মানে চিকেন ফ্রাই মোমো আর এমনি এটাই মোমো। দেখো ও আমাকে নাটক করে আমাকে এটা দিচ্ছে ভাই, বলছে তুই আমাকে দিয়ে দে। এই সময় ছেলেটা ওখানে আছে, আর ও নয় বিছানায় আছে, ও দেখছে চলে যাওয়ার কারণ নেওয়ার জন্য বায়না করছে, ওটাকে নিয়ে ফেলে দেবে, খাবে না ফেলে দেবে। আর আমি কি দিকে বলছি আমাকে দিয়ে দে, আমি তাড়াতাড়ি খেয়ে নিই। বলে দেখো ওর জন্য আর যে শান্তি করে যে খাবো সেটাও হচ্ছে না। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। দেখো একটা গান নাচ মানে করছিলাম, আমার মনের মতো একটা গান পেয়েছিলাম, সে নিয়ে এসেছি, আমি পোস্টও করে দিয়েছি, দেখে আসতে পারো। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বসে শান্তি করে মোমোটা খেতে দেবে না। দেখো ও নেমে যাচ্ছে, আমি বলছি না বিস নিয়ে পড়ে যাবি পড়ে যাবি, ওর মতো করে চলে গেল। খুব সুন্দর মোমোটা কিন্তু দুর্দান্ত খেতে ছিল, খুব সুন্দরই খেতে ছিল মোমোটা। খাচ্ছে যাচ্ছে আর এরকম পড়ে যাচ্ছে।